মানুষ ভদ্র পাপও করছে, ভদ্র পাপ। এখন জানেন, এখন জানেন হালাল প্রেম বেরিয়েছে একটা। এ তোমরা হাসছো, হালাল প্রেম বেরোয় নাই? শুনবেন, হালাল প্রেমটা হেসে মরে যাবে, কিন্তু বেরোইছে। প্রেম করেছে, কি বুঝলেন? তারা দুজনাই নামাজি প্রেম, প্রেম প্রেম আর প্রেমিকা, উ নামাজ পড়ে, ইউ নামাজ পড়ে। হ্যালো, ফজরের আজান হয়ে গেছে, নামাজ পড়বে না? পড়ে লাভ, শোনা রাখছি, I love you. এটার নাম ভদ্র প্রেম। এ হারামখোর নামাজ পড়ছে, প্রেম করে নামাজ, দুজনাই কেলানি খাবে, রিহাই নাই। এটার নাম দিয়েছে ভদ্র প্রেম। কি বুঝলেন? জোহর হয়ে গেছে, নামাজ পড়ে না। আমাদের সমাজের লোক পাপগুলো কিভাবে নিয়ে আসছে ইসলামে, আমাদিকে উলামাদিকে অ্যাভয়েড করে। আমি আপনাদিকে বলে যাচ্ছি, ছেলের মেয়ে দেন কিংবা বিয়ে মেয়ের মেয়ে দেন, ইমামকে রাখেন, এলাকার একটা আলেমকে বস করিয়ে রাখেন, যাতে কোনো হারাম কাজ আমার ছেলের বিয়েতে না হয়। আমার ছেলের বিয়ের দিন ঠিক হচ্ছে, কোনো হারাম কাজে যেন লিপ্ত আমরা না হয়ে যাই, এই জন্য একটা আলেমকে বস করাচ্ছে। আমাদিকে বস করাবেন না। কেন? মৌলবিকে বস করালেই বিপদ তো। এই আমার গ্রামে একটা আমার আত্মীয় বিয়ে ঠিক করতে এসছে, আমাকে ফোন করলে, তখন জলসা ছিল না, ওই বর্ষার সময়। বললে হুজুর আপনি আসবেন? আমি বললাম, আসর পরে যাব, তোমরা এখন খাও, আসর পরে যাবো। আমি ডায়েরি নিয়ে গেলাম, তো বললে হুজুর ডায়েরিটা দেখুন, ফাল্গুন মাসে বিয়ে দেবো। আমি বললাম, ভালো জিনিস, খুললাম। আমি বললাম ফাল্গুন মাসে প্রথম সপ্তাহে শনিবার বিয়ে দাও, রবিবার অলিমা, আর সোমবার মেয়ে জামাইকে নিয়ে আসবে। কি বললে জানেন? হুজুর বাইরে থেকে আসি। ও বাইরে গিয়ে ফোন লাগাইছে কাকে? বড় মুফতি সাহেবকে। এ আমার আগে মুফতি সাহেব বায়ান করছিল না, ওর থেকেও বড় মুফতি আছে। কে? বউ। হাসছেন? ঘরের বউয়ের থেকে বড় মুফতি কেউ আছে? ও বউকে লাগাইছে, হুজুর বলছে শনিবার বিয়ে আর রবিবার বউ ভাত। মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না, শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। আমি বললাম, হ্যাঁ বে, শনিবার তোর বাপ মরে গেলে রেখে দিতে হবে তো, তোর বাপের কবরে শনি লাগবে না? এর থেকে বড় নেমক হারাম কেউ আছে? আরে মায়েদের ফতোয়া শুনেলেন, মেয়েদের হাদিসুন নিসা, মেয়েদের হাদিস, বিয়ের দিন ঠিক করলে জেলেবি দিতে নাই। বর্ধমান জেলার মেয়েরা বলে, কেন? বলে বিয়েতে পাক লেগে যাবে, জিলেপিতে প্যাঁচ লাগানো আছে। হ্যাঁ, আমি খালি চিন্তা করি, যদি বিয়েতে জিলাপি দিলে পাক লেগে যায়, প্যাঁচ লেগে যায়, যে মাল বিলে জিলেপি তৈরি করছে তার বেটা বেটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে।
আর তার প্যাঁচ মারা শেষ আছে? কথা বলেন, রোজ দশ কেজি কুড়ি কেজি জিলাপির প্যাঁচ মারছে, তার বেটা বেটির তো জীবনে বিয়ে হবে না। এটার নাম হচ্ছে শিরক, আল্লাহ বাদ দিয়ে তার সৃষ্টির ওপরে বিশ্বাস করা। বিয়েতে আমি দিন ঠিক করতে গেছি শিরোড়াই বলে একটা গ্রামে। শিরোড়াই চিনেন না চিনেন? শান্তিবাগ, হ্যাঁ, একদম নদীর কিনারার কাছে শান্তিবাগ। তো আমি দিন ঠিক করতে গেছি, নাস্তা পানি সব ঠিক আছে, চায়ের সময় খালি বিস্কুট আর চানাচুর আর চা। আমি বলি, ডিমটা কোথায় গেল বে? আমাদের আমাদের এখানে barddman জেলায় ডিম দেয় না, দেয় না চায়ের সাথে মেহমানকে ডিম দেয়। তো আমরা ডিমটা ভুলে গেল না পয়সা না। ঘরে এসে আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয় না কেন? বলে তুমি জানো না বিয়েতে ডিম দিলে মেয়েরা বলছে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম, হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কষ্টের বিষয়, এটার নাম শিরিক। আমি আপনাদেরকে হাসির ছলে শিরিক বুঝাচ্ছি আমার মায়েরা। এটাই যারা বিশ্বাস করবে, তুমি আল্লাহর কাছ থেকে বিশ্বাস সরিয়ে নিলে, যেহেতু এটা আল্লাহর সৃষ্টি, ভালো মন্দের মালিক সকলে বলুন কে? একমাত্র আল্লাহ। তুমি বিশ্বাস করলে কিসের ওপরে? ডিমের ওপরে, তুমি শিরক করে বসলে। তুমি বিশ্বাস করলে জিলেপির ওপরে, তুমি আল্লাহকে বাদ দিয়ে জিলেপির ওপরে বিশ্বাস রাখলে তুমি শিরক করে বসলে। আর আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ শিরকের পাপ। যেমন আমাদের দেশে মায়েরা সব থেকে বেশি মরা ঘরে ভিড় লাগায় কেন? মাছে আলু খাবার লেগে, গোসে আলু খাবার লেগে। আমি বললি খারাপ মলবি, আমি বললি মলবি জানে না। এই চল্লিশ দিনে মিলাদ দেয়, আত্মীয় স্বজনরা নতুন কাপড় জামা নিয়ে আসে। আপনাদের আনে না? আনে না? আনে। কিছু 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 আনলে গুনাহ নাই, একদম সম্পূর্ণ হারাম আর অ ইসলামিক কালচার। আমি বলে যাচ্ছি, কেউ যদি আত্মীয়তা বলে যে আমার ঘরে নতুন কাপড় নিয়ে এলো না, বলবেন সম্পর্ক রাখতেও পারো, ছিন্নও করে নিতে পারো, এই বেদাত কাজ আমি করব না। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। নতুন কাপড় জামা, এবং কারু যদি বাম মারা যায়, আত্মীয় স্বজনকে বলে দিবে কেউ কাপড় জামা নিয়ে আসবে না আমার বাপার দুয়ার মজলিসে। যদি কাপড় জামা নিয়ে এসো আমার বাড়ি এসো না। মেয়েদের ফতোয়া শুনবেন, বাম মরে গেছে রোজার মাসে দশটা রোজায় না হলে পনেরোটা রোজায়, কি বুঝলেন? ছেলে দিকে বলছে বাপ তোর বাপ মরে গেল, বাপ ঈদের দিনে নতুন জামা কাপড় পরতে নাই বাপ। আমি বললো শালা এত বড় মূর্তি কোথা থেকে হলো? ঈদের দিনে নতুন জামা কাপড়। ঈদের আগের দিনে যদি তোমার বাপ মরে যায়, আমি মৌলবি শওকতের বেটা বললাম তুমি ঈদের দিনই নতুন জামা পরে যাবে।
দুঃখ আলাদা, ঈদ আলাদা, মাথায় রাখবেন। কে বললে পড়তে পাবে না, যদি বলে এরপর দুঃখই, আমার দুঃখ আছে মনেতে, জামাই কিনা হলো না, চলো পুরনো জামাটাই পরে ঈদ পরে নিলাম, ওটা জায়েজ আছে। সময় হয়নি কিনার, বাপ মরে গেছে বলে, বাপ ভর্তি ছিল বলে, ওটা আলাদা বিষয়। কিন্তু কেউ যদি বলে বাপ মারা গেছে বলে নতুন জামা পরা যাবে না চল্লিশ দিন, এইটা সম্পূর্ণ বেদাত, এবং এই বেদাত হচ্ছে ভ্রষ্টতার দিকে নিয়ে যাবে মানুষকে। আপনাদেরকে এটাই বলে যাই, যেমন আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে, বুঝেছে একটু বুঝিয়ে দিই। আমাদের দেখবেন এই দক্ষিণ দামোদরের, বাঁকুড়ার আর আমাদের গলসি থানার অনেক ছেলেরা লরি চালায়, ট্রাক চালায় না, কিসের বালির লরি চালাচ্ছে, বালি পাথরের লরি চালায়। হাই রোডে গিয়ে হোটেলের ওপরে দাঁড়িয়েছে, মুসলিমদের ছেলের কথা বলছি, দুজন গাড়ি চালায়, ড্রাইভার আর খালাসি, দাঁড়িয়ে হোটেলে ঢুকে বলছে, ভাই এক বোতল মদ দে তো। মদটা খেয়ে নিল। এরপরে বলছে মদ খাওয়ার পরে রুটি আর মাংস লিয়াই মুরগির। তো সে হোটেলের কর্মচারী বেচারা রুটি আর মাংস এনেছে। এই তখন যাতে মাতাল হলে কি হবে, তাল তো ঠিক আছে। এই জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? আলো মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেয়েছে তারা ওটা জিজ্ঞেস করে লাভ আছে? মদ যে খেয়েছে তার আর কাটা গুটা দেখে, মরা ঝটকা দেখে লাভ নাই। আপনি যদি বর্ধমানে মার্কেটে যান, বিগ বাজারে গেলেন কিংবা বর্ধমান টাউনে গেলেন, কর্জন গেটের কাছে গেলেন, আপনি যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করবেন না করবেন না? কেন? শুনেলেন, মুসলমানের জন্যে দোয়া কবুলিয়াতের জন্যে সর্বপ্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। কথাটা বোঝাতে পারলাম? দোয়া যে আমার কবুল হয় না, তার কারণ হচ্ছে আমার কাছে হালাল খাবার যাচ্ছে না। হালাল খাবার দোয়া কবুলিয়াতের জন্য এটা শর্ত। চলুন, মুসলমান আপনি শুনে গেলেন, ইয়াসিন ভাই এসে বলে গেল আমাদের গ্রামে জবাই করা মুরগি নিতে। সকালে গিয়ে বাদুলিয়া বাজারে বলছেন, ভাই এক কিলো জবাই করা মাংস দে। লিখছেন জবাই করা মাংস। মুসলমান খালি হালাল কিরকম বুঝেছে বলে দিই, এই এই বাঁশটা সবাই নিতে পারবে না গো। ওই জন্য তো আমাকে অনেকজন গালি দেয়, আমি কিন্তু গাল খাওয়া বক্তা।